আসলে জানার কোনো শেষ নেই এবং শেখার কোনো বয়স নেই। আপনি যেদিন শিখবেন যে আপনার মতামতের সাথে না মিললেও অন্যের মতামতকে সম্মান করতে, আপনি যেদিন জানবেন যে আপনার মতের সাথে একমত না হলেও সম্মানের সাথে ওই আলোচনাটুকু কিভাবে চালিয়ে নিতে হয়, এবং আপনি যেদিন বুঝবেন যে আপনার মতটা অন্যের উপর জোর করে চাপিয়ে দেওয়াটা এক ধরনের অসভ্যতা, সেদিনই আসলে আপনার যত সব সার্টিফিকেট, যত পড়াশোনা, সবকিছু সার্টিফাই হবে যে আপনি আসলেই শিক্ষিত। আসলে আমাদের চেয়ে জ্ঞানী মানুষ থাকতে পারে, আমাদের চেয়ে বুদ্ধিমান মানুষ থাকতে পারে, আমাদের চেয়ে বেশি জানা মানুষ থাকতে পারে, আমাদের চেয়ে ভালো মত দেয়া মানুষ থাকতে পারে। তো তাদের সেই মতামতটাকে পজিটিভলি নিতে হবে। নিজের মতই যে সবচেয়ে সেরা সেটা নিয়ে বসে থাকলে চলবে না, এবং অন্যের মতামতকে সম্মান করা এবং আমাদের চেয়েও ভালো মানুষ থাকতে পারে এইটুকু উপলব্ধি যদি আমাদের থাকে, তাহলে আমরা আসলে কাউকে ছোট করে কথা বলবো না, কারোর প্রতি জাজমেন্টাল কমেন্ট পাস করবো না, কাউকে বোকা গর্দভ বলে আমরা আসলে গালি দেব না। তো অন্যরাও আপনার চেয়ে ভালো মতামত রাখতে পারে, এইটুকু শিক্ষা যখন আমাদের মধ্যে থাকবে তখনই আসলে আমরা প্রকৃতভাবে শিক্ষিত হতে পারবো।